আজকের ভিডিওতে বলবো ছেলেদের সত্যিকারের ভালোবাসার চেনার উপায়। কিছু সাইকোলজিক্যাল বিষয় আছে যেগুলি একটি ছেলেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে মন থেকে ভালোবাসে কিনা। তাহলে চলুন ছেলেদের সম্পর্কে সত্যিকারের ভালোবাসা চেনার উপায়। ১. বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে তাহলে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে, অর্থাৎ সে আপনার উপর ভরসা করবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। আপনি লক্ষ্য করবেন আপনার প্রতি তার কতটা বিশ্বাস, সেটা আপনি তার ব্যবহার দেখলে বুঝতে পারবেন। ২. মিস করা। একটি ছেলে যখন আপনাকে সত্যি সত্যি অনেক বেশি ভালোবাসে তখন ছেলেটি প্রতি মুহূর্তে আপনার কথাগুলি মনে পড়বে। আসলে প্রকৃত ভালোবাসা এমনটাই হয়, দুজনে যেখানে থাকুক না কেন এক অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সঙ্গে আড্ডায় থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করতে থাকবে, আপনার একটি মিস কলের অপেক্ষায় থাকবে। ৩. দুর্বলতা। একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনাকে অনেক ভালোবাসে তবে সে প্রতি মুহূর্তে দুর্বল থাকবে। ৪. গুরুত্ব বেড়ে যাওয়া। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথা বেশি বেশি শুনতে চাইবে এবং নিজে কম কথা বলবে। আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে, আপনার কথা গুরুত্ব দেবে। ৫. পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসা মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দেবে, কিন্তু ছেলেটি যাকে ভালোবাসে তাকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো যতটা সম্ভব দূরে সরে রাখবে। ৬. ব্যস্ততার অজুহাত না দেখানো। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। সে হতে পারে অনেক কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সময় করে আপনার সাথে কথা বলা এবং দেখা করতে চাইবে। ৭. ঈর্ষা অনুভূতি। কোনো ছেলে যখন কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে তখন সে মেয়েটির সাথে অন্য কোনো ছেলের সঙ্গে সহ্য করতে পারে না। মেয়েটি কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে তার মাথা গরম এবং কিছুটা রাগ অভিমান হয়। ৮. কান্না। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তখন সে সত্যিই আপনাকে অনেক বেশি ভালোবাসে, কারণ চোখের জল কখনো মিথ্যা বলতে পারে না।